ভারতের অন্যতম প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি এই বেনারস শহর। সেই প্রাচীন সময় থেকেই এই শহর সভ্যতার দিশারি রয়েছে। একদিকে যেমন এখানেই রয়েছেন দেবাদিদেব মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বাবা কাশী বিশ্বনাথ, অন্যদিকে এই শহরের তৈরি বেনারসি শাড়ি আজও হিন্দু বিবাহের অপরিহার্য অঙ্গ। আবার এই শহর থেকেই আমরা পেয়েছি বেনারসি ঘরানার মতো উচ্চাঙ্গ সঙ্গীত। আজ ল্যান্ডস্কেপ টু এসকেপের ক্যামেরা ঘুরে বেড়াবে এই প্রাচীনতম শহরের বুকে, আর তার অভিজ্ঞতা ভাগ করে নেবো আপনাদের সাথে। চলুন বেরিয়ে পড়া যাক। এইবারের ট্রিপটা আগের বারের গুলোর থেকে একটু আলাদা। এবার আমি কিন্তু একা নই, রয়েছে দাদা আর রয়েছে আমার অফিসের স্যার ও তার ওয়াইফও, যাদের প্রেরণা ছাড়া এই ট্রিপটা বোধহয় এত ভালো হতো না। বেনারস যাওয়ার সবচেয়ে কনভেনিয়েন্ট ওয়ে হলো ট্রেন। এছাড়াও আপনি বাই ফ্লাইট কলকাতা থেকে বেনারসে যেতে পারেন। তবে যদি ট্রেনে যেতে চান, হাওড়া থেকে বেশ কয়েকটা ট্রেন বারাণসী জাংশন অবধি যায়। এদের মধ্যে সবচেয়ে ভালো যে দুটো ট্রেন তা হলো রাত 8টার 12333 বিভূতি এক্সপ্রেস ও রাত 8টা 25-এর 13009-এর দুন এক্সপ্রেস। আর এই দুটো ট্রেনই খুব হাই ডিমান্ডে থাকে, যার জন্য এর সিট খুব তাড়াতাড়ি ভর্তিও হয়ে যায়। তাই আগে থেকে টিকিট কাটা না থাকলে সিট পাওয়া যায় না। সেক্ষেত্রে সেকেন্ড অপশন হলো দীনদয়াল উপাধ্যায় স্টেশন বা মোগলসরাই স্টেশনে নামা। সেখান থেকেও রিজার্ভে অটো পাওয়া যায়, যা আপনাকে বারাণসী পৌঁছে দেবে মাত্র আধা ঘন্টায়। আমরা সেকেন্ড অপশনটাই বেছেছিলাম। আমাদের ট্রেন ছিল 12307 যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস, যা রাত 11টা 25-এ হাওড়া স্টেশন থেকে ছেড়ে যায়।
2 ঘন্টা আগে নাকি ট্রেন দিয়ে দিয়েছে, আমরা এখন এসে পৌঁছেছি। অবভিয়াসলি আমাদের লোকাল ট্রেনটা প্রায় আধা ঘন্টার কাছাকাছি লেট করেছে। তো মোটামুটি দৌড়তে দৌড়তেই, বাট খুব বেশি দৌড়াতে হয়নি, বাট এসে গেছি। আমাদের আজকে যাচ্ছি স্লিপারের S6 এর 77 78 সিট। তো অলরেডি ব্যাগ লাগেজ তুলে দিয়েছি। এখন ট্রেনটা কখন ছাড়ে দেখছি। নতুন একটা জার্নি, নতুন ভাবে শুরু, আবার নতুন একটা জায়গা নতুন ভাবে এক্সপ্লোর করা হবে। দেখা হচ্ছে বেনারস পৌঁছে। যদিও প্ল্যান বেনারস পৌঁছানো না, প্ল্যান কিন্তু প্রথমে যাওয়ার মুঘলসরাই। মুঘলসরাই থেকে আমরা বাই এনি পাবলিক ট্রান্সপোর্ট বা যেগুলোই হোক সেটা করে বারাণসী যাওয়ার।
এখন ঘড়ির কাঁটায় রাত 12:30। আমার পড়েছে মিডল বার্থ, দাদা আমার ঠিক উপরে রয়েছে। মিডল বার্থ আমার ঠিক সেইভাবে পছন্দ নয়। আচ্ছা, ট্রেন ঠিক সময় ছেড়েছিল, কিন্তু ট্রেনের স্পিড খুবই লো। দেখা যাক ট্রেনটা কীরকম ঝোলায় বা সময় পৌঁছায়। আপাতত ঘুমিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে বেনারস পৌঁছে। ট্রেন প্রায় মিনিট 15 লেট করে আমাদের মোগলসরাই স্টেশনে পৌঁছে দিল সকাল 10টায়। সেই সময়তেও প্রচন্ড চড়া রোদ ছিল। আর সেই একই রকম ভাবে স্টেশনের ওভারব্রিজ থেকেই অটোওয়ালাদের ঝুলোঝুলিও শুরু হয়ে গেছিল। আমরা স্টেশনের বাইরে থেকে একটা অটো করে প্রথমে চলে এলাম বারাণসী জাংশন অবধি, আর সেখান থেকেই একটা টোটো নিয়ে পৌঁছে গেলাম গির্জা মোড় অবধি। গাধোলিয়া অবধি কোনো গাড়ি অ্যালাউড নয়, কারণ রাস্তায় খুবই ভিড় থাকে। অনেক সময় ভিড় বেশি থাকলে গির্জা মোড়ের আগেই নেমে যেতে হয়। এখানে অনেক হোটেল রয়েছে থাকার জন্য, তবু থাকার জন্য দুই জায়গায় বেস্ট, এক গাধোলিয়া চক আর দুই দশাশ্বমেধ ঘাটের কাছে। ঘাটের কাছে রুম ভালো হলেও দাম একটু বেশি, তবে গঙ্গার সাইডের ভিউ খুব সুন্দর পাওয়া যায়। তবে অসুবিধাগুলো একটা, যে আপনাকে গাধোলিয়া চক বা গির্জা মোড় থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে অতদূর যেতে হবে। আর দ্বিতীয়ত, ওখান থেকে যদি অন্য কোথাও ঘুরতে যান সাইট সিইং এর জন্য, ট্রান্সপোর্টেশন সেইভাবে পাওয়া যায় না। সেক্ষেত্রে বেস্ট অপশন হলো গাদুলিয়া চকের দিকে থাকা। গাদুলিয়া চকের দিকে হোটেলের দাম একটু তুলনামূলকভাবে কমও, আর আপনি বিভিন্ন প্রাইসের হোটেলও পেয়ে যাবেন আপনার কনভিনিয়েন্টের উপর। আর এখান থেকে সমস্ত অ্যাকোমোডেশন ঘোরার জন্য আপনি ইজিলি পেয়ে যাবেন। আর এখান থেকে মন্দিরও অ্যারাউন্ড 600 মিটার কাছাকাছি। আমরা ছিলাম গদুলিয়া চকের কাছেই রাধাকৃষ্ণ হোমস্টেতে। রুম সাইজ যদিও খুব ছোট, তবে বাকি সব সুবিধাই আছে। আমি ডিসক্রিপশনে হোটেলের লোকেশন ও নাম্বার দিয়ে রাখলাম, চাইলে এখানেও থাকতে পারেন। হোমস্টে আগে থেকেই বুক করা ছিল, তাই হোমস্টেতে ফোন করতে সেখান থেকে বয় পাঠিয়ে দিল। সমস্ত হোটেলেই এখানে একই রকম নিয়ম। হোমস্টে নামের সঙ্গে আমরা সবাই ফুড ইনক্লুডেড ভাবি, তবে এই হোমস্টেতে কোনো রকম ফুড অ্যাভেলেবিলিটি নেই। এর কাছাকাছির মধ্যে লবকুশ নামে এক রেস্টুরেন্ট রয়েছে, যার কোয়ালিটি বেশ ভালো আর এখানে বেশ ভালো কোয়ান্টিটিও সার্ভ করে। আমি এখান থেকে লাঞ্চ ও ডিনার পেয়েছিলাম। তবে হ্যাঁ, এইখানে শুধুমাত্র নিরামিষ ডিশই পাওয়া যায়। আমার যদিও ইচ্ছা ছিল এই গরমে বাইরে না বেরিয়ে এসি রুমে বসে চুপচাপ রেস্ট নেবো আর বিকেলবেলা দশাশ্বমেধ ঘাটে গিয়ে গঙ্গা আরতি দেখবো, তবে আমার দাদার বেনারস শহর ঘুরে বেড়ানোর তর সইছিল না। নিজে থেকেই কোথা থেকে টোটো ঠিক করে আনলো, অগত্যা আমরা সবাই বেরিয়ে পড়লাম। কোথায় ঘুরবো সেটাও ইচ্ছা করে সাসপেন্স রেখে দিই। দেখলাম আমরা প্রথমেই চলে এলাম সংকটমোচন হনুমানজির মন্দিরে। বলা হয় এই জায়গাতেই তুলসীদাসজি সংকটমোচন হনুমানজির দেখা পান, পরে সেই জায়গাতেই তিনি এই মন্দির গড়ে তোলেন। এরপর টোটো আমাদের নিয়ে এলো তুলসীদাস মানস মন্দিরে। 1964 সালে আমাদের হাওড়ার বাঁধাঘাটের প্রখ্যাত সুলেখা পরিবারের কর্তা শ্রী ঠাকুর দাস এই মন্দির তৈরি করেন। বলা হয় এই স্থানেই তুলসীদাস মানস তার রামচরিত মানস লেখা সমাপ্ত করেন। পুরো মন্দিরের দেওয়াল জুড়ে মার্বেলের ফলকে পুরো রামচরিত মানস খোদাই করে লেখা রয়েছে।
এই তুলসী মানস মন্দিরেই কিন্তু তুলসীদাস উনি ওনার রামায়ণ এখানে বলা হয় উনি কমপ্লিট করেন। আর সেই তুলসীদাস মানসের পুরোটাই এই টোটাল মন্দিরের গায়েতে এরমভাবে খোদিত করে রাখা রয়েছে।
এই মন্দিরের অ্যাটমসফিয়ার খুবই ভালো, খুবই সুন্দর একটা ভক্তিময় পরিবেশ, এবং এখানের যে স্কাল্পচার্সগুলো রয়েছে খুবই খুবই সুন্দর।
এই মন্দিরটি দ্বিতল বিশিষ্ট। এই মন্দিরের নিচের তলায় রয়েছে অনেক দেবদেবীর ছোট ছোট মন্দির, সঙ্গে রামজির মন্দির, আর উপরের তলায় একটা ছোট এক্সিবিশন রয়েছে। এই এক্সিবিশনের এন্ট্রি ফি মাত্র 10 টাকা। এই এক্সিবিশনে রামায়ণের বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনার বিভিন্ন চলমান মূর্তি দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। যেমন রয়েছে শূর্পণখার ঘটনা, সীতা হরণের ঘটনা, জটায়ুর ঘটনা, এছাড়া যেমন সীতার অগ্নিকুণ্ডের প্রবেশ ইত্যাদি। এর সঙ্গে রয়েছে শ্রীকৃষ্ণের জীবনের বেশ কিছু উল্লেখযোগ্য মুহূর্তগুলো, যেমন মাখন চুরি, তারকা রাক্ষসী বধ ও রাসলীলা। এছাড়াও শিব দুর্গার বেশ কিছু মুহূর্ত খুব সুন্দরভাবেই ফুটিয়ে তোলা রয়েছে। তুলসীদাস মানস মন্দির দেখে আবারও উঠে বসলাম টোটোতে। দাদা বলল, এবার দেখব দুর্গা মন্দির। এই মন্দিরের বেশ প্রাচীন একটা ইতিহাস আছে। মানা হয় এই মন্দির 1800 শতকে নাটোরের রানী ভবানী নির্মাণ করেন। লোকশ্রুতি এই যে এই মন্দিরের মূর্তি কারোর তৈরি নয়, মা দুর্গা নিজে থেকেই এই স্থানে আবির্ভূত হন। এই মন্দিরের পাশেই রয়েছে একটা জলাশয় যা দুর্গাকুণ্ড নামে পরিচিত। কথিত এই যে এই কুণ্ড আগে গঙ্গার সঙ্গেও যুক্ত ছিল। এর পরের গন্তব্য ছিল ত্রিদেব মন্দির। অষ্টাদশ শতকের মারাঠা রাজা বাজিরাও এই মন্দির তৈরি করেন। ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মূর্তি রয়েছে এই মন্দিরে। এছাড়াও সরস্বতী দেবীর পুজো হয় এখানে। এরপর দেখলাম মণি মন্দির বা শ্রী মানি মন্দির। 1940 সালে এই মন্দির তৈরি হলেও বহুবার এই মন্দির রিনোভেট করা হয়। এই মন্দিরের মূল থিম কিন্তু শ্রীরামের রাজ্যাভিষেক। বলা হয় এটি প্রভু শ্রীরামের দরবারও, যা আসলে অযোধ্যায় ছিল। সেই জন্যই এই মন্দিরের কেন্দ্রে শ্রীরাম ও মা সীতার মূর্তি বিরাজমান। যদিও এই মন্দির শ্রীরামের দরবার, তবু এই মন্দিরে বহু অন্যান্য দেবদেবীর মূর্তিও রয়েছে। তবে সবচেয়ে বেশি রয়েছে মহাদেবের শিবলিঙ্গ। প্রায় 150-রও বেশি শিবলিঙ্গ রয়েছে এখানে, যার মধ্যে স্ফটিকের দ্বাদশ জ্যোতির্লিঙ্গও রয়েছে। জানেন কি, এই বেনারসেই ইস্কনের শাখাও রয়েছে। মন্দির খুব বড় না হলেও ভিতরে শ্রীকৃষ্ণ ভক্তি চারদিকে ছড়িয়ে রয়েছে। প্রভুপাদের একটি বিগ্রহ এখানে রয়েছে। ঘুরতে ঘুরতে সূর্য যে কখন পশ্চিম আকাশে ঢলে পড়েছিল আন্দাজ করতে পারিনি, কিন্তু ঘড়ির দিকে যখন চোখ পড়লো তখন প্রায় 6টা বাজতে যায়। প্রায় টোটো উড়িয়ে গির্জামোড় এলেও আমাদের বেশ কিছুটা লেটই হয়ে গেছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা চলেছেন দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি দেখতে। সেই ভিড়ের মধ্যে মিশে গেলাম আমরা চারজন।
ঘাটের কাছে যখন এসে পৌঁছালাম, দেখি তিল ধারণেরও জায়গা নেই সেখানে। ছোট নৌকার খোঁজ করতে গিয়ে জানলাম সেটাও আর ফাঁকা নেই কোনোটা, সব বুক। দাদার সিআইডির মতো খোঁজাখুঁজিতে একটা বড় বোটে 4টে সিট জোগাড় হলো। যখন বোটে চেপে বসলাম তখন প্রায় 6:15 বেজে গেছে। এখন এই বড় বোটগুলোর একটা সংক্ষিপ্ত বিবরণ দিই। এই বড় বোটগুলোতে অনেকগুলি চেয়ার সারিবদ্ধভাবে রাখা থাকে আরতি দেখার জন্য ও সাইট সিন করানোর জন্য। আমরা যখন বোটে গিয়ে পৌঁছালাম তখন দেখলাম সাইডের এবং সামনের সমস্ত সিট প্রায় ভর্তি। তো আমরা তুলনামূলকভাবে যতটা কাছে বসা সম্ভব সেখানে গিয়ে বসলাম। এই বোটগুলি আরতির সময় গঙ্গাঘাটে লাগিয়ে আরতি দেখায়, এছাড়াও বেশ কয়েকটা ঘাট ঘুরিয়ে দেখায়। দশাশ্বমেধ ঘাটে ঠিক 6:30টার সময় আমাদের বোট বোটেদের কিউয়ের মধ্যে লাগিয়ে দিল। সেখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে আরতি হয়। কিছু করার নেই, এইভাবেই আরতি দেখতে হবে, কারণ আমাদের লেট হয়ে গেছিল। আরতির সাজগোজ শুরু হয়ে গেছিল আগে থেকে, আর আরতি শুরু হলো প্রায় সন্ধ্যে 7টার সময়। বিভিন্ন উপচারে প্রায় আধ ঘন্টা ধরে চলে আরতি। আরতি শেষ হওয়ার পর চালু হয় গঙ্গা ঘাট ঘুরে দেখানো। বেশ কিছু বিখ্যাত বিখ্যাত ঘাটগুলো ওরা ঘুরে দেখালো,
सभी लोग हाथ उठा के चल लीजिए। त्रिशक्ति माता का मंदिर है। राजा घाट आ गया, राजा घाट ध्यान सुनिएगा। आज सनी देओल कोई पिक्चर देखा था घातक शूटिंग कातिया, इसी यहाँ शूटिंग हुआ था। कातिया सनी देओल। ये देखिए नारद घाट आ गया, नारद घाट। यहाँ पर अगर कोई, ये देखिए क्षमेश्वर घाट है सामने, देखिए सुनिए सुनिए मेरी, क्षमेश्वर घाट है।
যেমন রাজা হরিশ্চন্দ্র ঘাট,
राजा हरिश्चंद्र जी डेड बॉडी जलाने का काम करते थे। राजा हरिश्चंद्र जी का मकान देखिए सामने
<laughs> মণিকর্ণিকা ঘাট প্রভৃতি। ঘাট ভ্রমণ প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা চলে। আমরা যখন নামলাম তখন প্রায় 8:30 বেজে গেছিল। সারাদিন ঘোরাঘুরিতে কারোর তো কিছু খাওয়া হয়নি, তো মন্দিরের কাছাকাছি একটা হোটেল থেকে কিছু খেয়ে নিয়ে চললাম বাবা বিশ্বনাথের মন্দির দর্শনে।
এখন বাজে মোটামুটি 9:30। তো কাশী বিশ্বনাথের সামনে দাঁড়িয়ে আছি। পিছনের মোটামুটি এইরকম এরিয়া।
गाड़ी घोड़ा किधर है?
তো অবভিয়াসলি স্বাভাবিকভাবেই মন্দিরের ভেতরে মোবাইল, ইলেকট্রনিক্স গ্যাজেট কোনো কিছু অ্যালাউড নেই। তো এখান থেকেই যেটুকু পাচ্ছি তুলে নেওয়া যাচ্ছে, বাকিটা মন্দিরের ভেতরে এক্সপিরিয়েন্স করে সেটা তো আর বলার কিছু নেই। আপনারা নিজে আসুন, নিজে এসে এক্সপিরিয়েন্স করুন। এই এক্সপিরিয়েন্সের কোনো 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 তুলনা হয় না। তো এখন দেখি মন্দিরে যাব। একটা গ্রুপ গেছে আমাদের, আমি পড়ে আছি সমস্ত লোটা কম্বল নিয়ে। তো যখন ওনারা আসবেন তখন লোটা কম্বল তাদেরকে হ্যান্ড ওভার করবো, তারপর আমি দেখতে পারবো। আপাতত দাঁড়িয়ে আছি, বেশিক্ষণ লাগবে না। এখন খুব লাইনটা খুবই কম, আরামসে ঘুরে আসা যেতে পারে। যদি রাত্রেবেলার দিকে আসতে চান বা হঠাৎ করে ঘুরে যাওয়ার জন্য, দর্শনের জন্য, সেক্ষেত্রে রাত্রে এই সময়টা আসা কিন্তু বেস্ট। এই সময় কিন্তু অতটা লাইন থাকে না, আপনি সুন্দরভাবে নিশ্চিন্তভাবে এইখানে ঘুরে যেতে পারবেন।
বেনারসে এসে বেনারসের চাট না খাওয়া অত্যন্ত অন্যায়, তাই রাতের খাবারে কাশি চাট ভান্ডার থেকে আমরা চাট খেয়ে পেট ভরিয়েছিলাম। কিন্তু খারাপ করলো দাদার জেদ। দাদার জেদের বশে রাত 12:30টায় মণিকর্ণিকা ঘাটে চলে এসেছিলাম। কথিত আছে এই ঘাটের আগুন কখনো নেভে না, সবসময় এখানে চিতার আগুন জ্বলে। এখানে সবসময় একটা অদ্ভুত সুন্দর অনুভূতিও রয়েছে। সেই অনুভূতি মনের সমস্ত খারাপ চিন্তা আর চেতনাগুলোকে এই খোলা বাতাসে উড়িয়ে নিয়ে গেল। আগামী পর্বে থাকছে বেনারস শহরের আশেপাশের ঘোরার জায়গা ও বাবা বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়ার সমস্ত তথ্য জানতে হলে দেখতে থাকুন Landscape to Escape.